আপনার আপনাদের শুরুতেই কাতল মাছ বেচা কেনা দেখাচ্ছে। একটা কাতলের ওজন তিন কেজি। আজকের বাজার মূল্য বেচা কেনা হয়েছে তিনশো বিশ টাকা কেজি। প্রচণ্ড পরিমাণ বৃষ্টি হয়েছে, যার কারণে মাছের দাম তুলনামূলক একটু কম। অবশ্যই তারপরেও পাইকারি প্রচণ্ড পরিমাণ মাছ কিনছে। এখানে কেজি কেজি সিলভার মাছ আজকের বাজার মূল্য বেচা কেনা হয়েছে একশো পঞ্চাশ টাকা কেজি। আপনাদের এক কেজি ওজনের সিলভার বেচা কেনা দেখালাম। গিলাস কাপ মাছ তিনশো বিশ টাকা কেজি বেচা কেনা হয়েছে। তিন কেজি ওজনের গিলাস কাপ মাছ বেচা কেনা দেখাচ্ছি তিনশো বিশ টাকা কেজি বেচা কেনা হয়েছে। পরবর্তীতে আরো অন্য অন্য মাছ বেচা কেনা দেখাবো। বিডি ফিশ ব্লকের পক্ষ থেকে আপনাদের জানাই স্বাগতম, জানাই শুভেচ্ছা। একটা চিলবরের ওজন তিন কেজি বেচা কেনা হয়েছে আড়াইশো টাকা কেজি। আপনাদের রুই মাছ, বিভিন্ন প্রজাতির মাছ অক্সিজেনের ট্যাঙ্কিতে করে আনা হয়, জ্যান্ত মাছ। এখানে একটা চিলবারের ওজন চার কেজি বেচা কেনা হয়েছে তিনশো টাকা কেজি। চার কেজি ওজনের সিলভার মাছ ডিম ছাড়া বেচা কেনা দেখাচ্ছি। সুপ্রিয় দর্শক বিন্দু, ভালো লাগলে ভিডিওটা সাবস্ক্রাইব করেন, অন্য কেউ দেখার সুযোগ করে দিয়েন। আপনাদের মাগুরা সদরের এই ঐতিহ্য মাছ বাজার থেকে প্রতিনিয়ত একটা করে ভিডিও ছাড়া হয়। যে অবদার বাজারের কথা না বললেই নয়, এই সারা বাংলাদেশের লোক জানে যে অবদায় সর্বত্র শ্রেষ্ঠ মৎস্য আড়ত। এখানে চৌষট্টিটি জেলা, তিরিশটি জেলায় এখানে মাছ সাপ্লাই দেওয়া হয়। পাবদা মাছ বেচা কেনা হয়েছে তিনশো বিশ টাকা কেজি। তিরিশটাই কেজি পাবদা মাছ তিনশো বিশ টাকা কেজি বেচা কেনা হয়েছে। আপনাদের দেখাচ্ছি এখানে বাটা মাছ, রুই মাছ বেচা কেনা হয়েছে। আরো অন্য অন্য মাছ বেচা কেনা দেখাবো। আমি সজল বিশ্বাস আছি আপনাদের সাথে, আপনারা আমার সাথে থাকুন। অবদার বাজার ঘুরে ঘুরে আপনাদের দেখাবো কি মাছ কি দামে বেচা কেনা হয়। এখানে ছোট ছোট রুই মাছ বেচা কেনা হয়েছে একশো বিশ টাকা কেজি। আহ বিশটাই কেজি রুই মাছ বেচা কেনা দেখালাম। পাঙাশ মাছ বেচা কেনা হয়েছে, একটা পাঙাশের ওজন তিন কেজি বেচা কেনা হয়েছে একশো আশি টাকা কেজি। আজকের বাজার মূল্য বাটা মাছ, পুঁটি মাছ মিশ্রিতভাবে বেচা কেনা হয়েছে একশো ষাট টাকা কেজি। আপনাদের দেখাচ্ছি বাটা মাছ বেচা কেনা দেখাচ্ছি, পুঁটি মাছ, বাটা মাছ একশো ষাট টাকা কেজি বেচা কেনা হয়ে গেছে। গাইস আপনারা দেখুন, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন কমেন্টে জানায়েন। আপনাদের পাঙাশ মাছ বেচা কেনা দেখাচ্ছি, আরও অন্য অন্য মাছ বেচা কেনা দেখাবো। একটা চিলবারের ওজন সাতশো গ্রাম বেচা কেনা হয়েছে একশো বিশ টাকা কেজি। সাতশো গ্রাম ওজনের চিলবার মাছ বেচা কেনা দেখাচ্ছি। আপনারা দেখুন এখানে সবাই বৃষ্টির কারণে অবশ্যই মাছ কিনতে ভয় পাচ্ছে, তারপরেও মাছ প্রচণ্ড পরিমাণ মাছের দাম। আপনারা দেখুন বৃষ্টি হচ্ছে, মানুষ ছাতি মুড়ি দিয়ে যার যার স্থানে দাঁড়ায় মাছ কেনা বেচা করতেছে। গাইস আপনারা দেখুন এখানে অকশন ওঠে একশো বিশ, একশো বিশ, একশো বিশ টাকার মাথায় যে পাঁচ টাকা বলবে সেই মাছ পাবে। আপনারা দেখুন পাঙাশ মাছ বেচা কেনা হচ্ছে একশো আশি টাকা কেজি, তিন কেজি ওজনের পাঙাশ একশো আশি টাকা কেজি। গাইস আপনারা দেখুন একটা চিলবরের ওজন দেড় কেজি বেচা কেনা হচ্ছে একশো ষাট টাকা কেজি, দেড় কেজি ওজনের পাঙাশ মাছ বেচা, চিলবর মাছ বেচা কেনা দেখাচ্ছি। আপনারা দেখুন এখানে বিভিন্ন প্রজাতির মাছ বেচা কেনা দেখাচ্ছি। গাইস আপনারা দেখুন, অন্য কেউ দেখার সুযোগ করে দিন। বিডি ফিশ ব্লকের পক্ষ থেকে জানাই স্বাগতম, জানাই শুভেচ্ছা, জানাই আন্তরিক।